আগে জানতাম মানুষ মারা গেলে কিছুদিন পর আপন মানুষও ভুলে যায়, অথচ একটু আড়াল হয়ে দেখেছি আমাকে কেউ মনে রাখেনি। জীবনের এমন এক প্রান্তে এসে গেছি যে প্রান্তে ঘুম কমে চিন্তা বেড়ে গেছে। জীবনে একজন মানুষকে মনে প্রাণে চেয়েছিলাম, যখন তাকে পেয়েছিলাম মনে হয়েছিল পৃথিবীতে আর কেউ থাকুক বা না থাকুক, অন্তত এই মানুষটা থাকলে জীবনটা চালিয়ে নেওয়া যাবে সুন্দরভাবে। অথচ কয়েক বছর পর সে হাতটাও ছেড়ে দিয়েছে নীরবে। আমি দেখলাম সে আমাকে ছাড়াই ভালো আছে, তাই আমিও আশা করা ছেড়ে দিলাম। আমাকে ছাড়া আসলে সবাই ভালো আছে, আমার জন্য কোনো কিছুই থেমে নেই। সবাই সবার মতো আনন্দে দিন কাটাচ্ছে, জীবন চলছে সুন্দরী। অথচ আমি সবাইকে নিয়ে জীবনের পথ হাঁটতে শুরু করেছিলাম। চেয়েছিলাম জীবনের শেষ প্রান্ত অবধি সবাইকে নিয়ে একসাথে পথ চলব, কিন্তু জীবনের কিছুটা সরল পথ শেষ হতেই পথের বাঁকে পিছনে ফিরে দেখি আমার সাথে কিংবা কিছুটা দূরেও কেউ নেই। শুধু দেখতে পেলাম আমার অস্পষ্ট ছায়া। আমি ছায়াকে জিজ্ঞাসা করলাম, সবাই তো চলে গেল, তুমি কেন থেমে গেলে? ছায়া হেসে আমায় উত্তর দিল, আমি ছাড়া এই পৃথিবীতে তোমার আর কেউ নেই। আমি ভাবলাম সত্যি তো, আমি ছাড়া আমার আর কেউ নেই। সবাই আমাকে ছেড়ে ভালো থাকে, আমি কেবল সবাইকে ছাড়া ভালো থাকতে পারি না। আমার আপন বলতে আমার ঘুমহীন রাত, কিছু দীর্ঘশ্বাস আর শত শত চিন্তা ছাড়া আমার কেউ নেই। জীবনে ঠিক এই মুহূর্তে এসে বুঝতে পারলাম, পৃথিবীতে বন্ধুবান্ধব কিংবা প্রেমিক কাউকে মন থেকে ভালোবাসতে নেই। ভালোবাসা ভীষণ বাজে জিনিস। ভালো থাকার আশায় ভালোবাসা হয়, কিন্তু দিন শেষে আর ভালো থাকা যায় না। ধন্যবাদ।